হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা third semester major five education নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, অর্থাৎ এডুকেশন আছে যাদের মেজরে, তাদের আজকে মেজর ফাইভ লাস্ট মেজরের পেপার, অর্থাৎ মেজরের তিনটা পেপার তোমাদের থাকে, three four five, three four already suggestion দিয়েছিলাম, তো অলরেডি তোমাদের কমন ছিল প্রত্যেকটা পেপারেরই প্রশ্ন। তো মেজর ফাইভেও কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং আজকে কিন্তু এই লাস্ট মিনিট সাজেশন আমি তোমাদের বলে দেবো একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন কোনগুলো। তো লাস্ট মিনিট সাজেশন দু হাজার চব্বিশ তোমাদের রয়েছে history of ancient sorry history of education in ancient India. তো এই মানে সম্পর্কিত যে সাজেশনসটা তোমাদের রয়েছে, তো সেটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনো, তার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ইয়াসমিন ম্যাডামের কাছে পরবর্তী সেমিস্টার থেকে পড়তে চাও অনলাইনে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two number. তো তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পুরো সেমিস্টারের এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের GyanJyoti Coaching Center-এ। তো তোমাদের থ্রি মার্কসের জন্য কি কি প্রশ্নগুলো পড়তে হবে একটু বলে দিচ্ছি। State three characteristics of Buddhist education. Next, state three characteristics of medieval system of education. Next, write a short note on vocational education in ancient India. Next, uh, what is Tripitaka? Describe Vidya uh, sorry Vidyarambha ceremony. Next রয়েছে define Shrama and Shravan. Next রয়েছে Samavartana. Next, write three educational contributions of Fatehpur Sikri. Next, uh, uh, where is Nalanda? Why it is a famous place? Next, write four noble truths. Next, write some vocational courses in medieval India. Next, what do you mean by Prabajja? Okay, Prabajja বলতে কি বোঝো সেটা সম্পর্কে আমরা জানবো, অবশ্যই জানবো। Next, what do you mean by Upanayana? এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের। Write a short note on Maktab, very very important. What do you mean by Samavartan? Samavartan সমাবর্তন মানে ওই বিদ্যারম্ভ যে অনুষ্ঠান সেটা সম্পর্কে তোমাদের পড়তে হবে। ওকে, তো এই যে পনেরোটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো, এই পনেরোটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা পাবেই পাবে। সুতরাং খুব ভালো করে এই পনেরোটা প্রশ্ন পড়বে। এবার সিক্স মার্কসের জন্য তোমরা কি কি পড়বে দেখো, সিক্স মার্কসের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নের মধ্যে বলে দিচ্ছি, একটা নালন্দা, একটা তক্ষশিলা। এই দুটো প্রশ্নের মধ্যে একটা সিক্স মার্কসের আসবেই আসবে। প্রথম প্রশ্ন, write note on Nalanda as a center of learning. Next, discuss women's education in ancient India.
Discuss Takshashila as a center of learning, then describe vocational education in medieval India. Next, explain uh, Prabha Prabodaya and হচ্ছে অপরা অপরাবিদ্যা, সরি পরাবিদ্যা এবং অপরাবিদ্যা। ওকে, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে তোমাদের পরীক্ষার জন্য। Next, describe salient features of Fatehpur Sikri তোমার as an educational center, very very important. Okay, next, write a note on Nabadwip as a centers of learning during the Brahmanic period. Next, what do you understand by Upanayana, Prabhajya and Samavartan? Next, write two names of educational centers in ancient India. Write about one any, any one center. এটা মানে নালন্দা ইউনিভার্সিটির কোশ্চেনটা যদি ঘুরিয়ে আসে এটা সম্পর্কে তোমরা লিখতে পারো। এডুকেশনাল সেন্টার মানে এনশিয়েন্ট টাইমে নালন্দায় লিখতে পারো। এখানে মক্তব মাদ্রাসা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসবেই, ওকে, আসবেই। নেক্সট প্রশ্ন, discuss the aim of education and the methods of teaching in Buddhist period of education. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই প্রশ্ন। Next, who were the famous women educationist educationalist in ancient India Brahmanic period, or mention their contributions in education in brief. Then write a note on the basic features of Muslim education. Next, discuss the women education in Buddhist system of education. এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে বারো নম্বরের জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেই বারো নম্বরের প্রশ্নগুলো, discuss the aims, curriculum and methods of teaching of Brahmanic education in ancient India. Next, discuss the salient features of aims, curriculum, methods of teaching of Buddhist education system. এই দুটোর মধ্যে একটা ব্রাহ্মণিক একটা বুদ্ধিস্ট, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারো আসবেই আসবে, ওকে, আসবেই আসবে, এখান থেকে কোনো ভুল নেই। নেক্সট, আকবরের কন্ট্রিবিউশন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then write a short note on women's education in medieval India, vocational education in ancient India. এই দুটো প্রশ্ন কিন্তু পার্ট পার্ট করে আসবে আসলে, ওকে। নেক্সট বলেছে compare between the Brahmanic and তোমার হচ্ছে Buddhistic system of education. Next, write a note on aims, curriculum, method of teaching, teacher pupil relationship and হচ্ছে evolution system during the Brahmanic period of education. এই প্রশ্নটা আর প্রথমে যে ব্রাহ্মণিক যে ইয়েটা দিলাম সেটা হচ্ছে এই প্রশ্নটা, ওকে। নেক্সট বলছে what is vocationalization of education, discuss the contribution of ancient and medieval vocational education in present day educational system. Next, write a note on women's education and vocational education during the ancient and medieval period. Next, write the salient features of Gurukula in context of uh, Brahminic systems of education. এই গুরুকুল সিস্টেমটাও কিন্তু ছোটতে আসতে পারে, ওকে, বড়তে আসার সম্ভাবনা খুব কম। Next, explain the system of education under the Delhi Sultanate, এটাও হালকার উপর দিয়ে দেখবা, অতটা ইম্পর্টেন্ট নেই। দেন Write the features of medieval system of education, এই প্রশ্নটা একটু ভালো করে পড়ো। অ্যান্ড বলছে write a note on women's education, এটাও খুব ভালো করে পড়ার প্রয়োজনে হালকার উপর দিয়ে দেখে রাখবে। ওকে, তো এই ছিল তোমাদের আজকের সাজেশনস। তো যারা এখনো চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.